হ্যালো গাইজ, আবারও কিন্তু এএসআই পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে পুলিশে। তো কারা আবেদন করতে পারবেন বিস্তারিত নিয়ে আলোচনা করব। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা বিবাহিত তারা এই ভিডিও দেখে অযথা সময় নষ্ট করবেন না, ভাবিরে নিয়ে ঘুমিয়ে পড়ুন। কারণ যারা বিবাহিত তারা পুলিশের এএসআই পদে আবেদন করতে পারবেন না। চলুন দেখে আসি কারা আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস। আপনার শারীরিক যোগ্যতা থাকতে হবে, যদি পুরুষ হন তাহলে সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতেই হবে, তো অবশ্যই সাত ইঞ্চি থাকলে ভালো হবে। মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকলে ভালো হয়, চার ইঞ্চি হইলেই হবে। বয়স সীমা আনুমানিক আঠারো থেকে তেইশ বছর, তবে এটি বিশ থেকে পঁচিশ বছরও হতে পারে, এখনও নির্ধারিত হয়নি। বেতন স্কেল আসবে আপনার চোদ্দো গ্রেড। চোদ্দো গ্রেডের বেতন মানে কিন্তু অনেক ভালো একটি বেতন গ্রেড আর কি। আপনারা ইতিমধ্যে জেনেছেন চার হাজার এএসআই নিয়োগের এই প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। বেশ কয়েকটি মানে অনলাইন পোর্টাল যে নিউজ চ্যানেলগুলো আছে এনারা কিন্তু অনেকবার এগুলো নিয়ে নিউজ করেছে। তো এখন আপনারা কি করবেন, আপনাদের করণীয়টা এখন কি? আপনারা এখন যা যা করবেন, এক নম্বরে নিয়মিত ব্যায়াম করবেন, দুই নম্বরে হচ্ছে দৌড় প্রতিযোগিতা করুন, তিন নম্বরে জাম্প করুন। জাম্প বলতে আমরা যেটাকে ঝাঁপ বলি আর কি। চার নম্বরে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে নিয়মিত সাঁতার প্রতিযোগিতা করুন। আপনাদের শহর অঞ্চলে তো আসলে এরকম নদী নালা নাই, পুকুর থাকলে সেখানে গিয়ে আপনারা নিয়মিত সাঁতার করতে মানে সাঁতার প্রতিযোগিতা বা সাঁতার কাটতে পারেন। পাঁচ নম্বরে যেটা করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিগত সালের এসআই ও কনস্টেবল নিয়োগ পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে আর কি, এই প্রশ্নগুলো ভালো করে পড়ুন। কারণ আপনাদের যে পরীক্ষাটা হবে এই পরীক্ষার প্রশ্ন বিগত সালের এসআই ও কনস্টেবলের যে পরীক্ষা হয়েছিল সেম এই ধরনের ক্যাটাগরির পরীক্ষাটা হবে। তাই অবশ্যই আপনারা ভালো করে এই প্রশ্নগুলো পড়বেন।